এবার আমাদের আজকের হচ্ছে লুচি আর ঘুগনি। তো আমি এখন লুচিটা ভাজতে চলেছি। যাও আসতে ছাড়।
একসঙ্গে দুটা পারো
না,
দুটা কেলা ভালো লাগে।
জামটা সেধারে রাখবি।
লুচিটা কীভাবে ফুলছে দেখুন। ইয়া ফুলছে লুচি।
হুম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে দাঁড়া,
নিচে রেখে দে ওটা।
এক জায়গায় রাখ।
দেখুন দেখুন লুচিটা কীভাবে ফুলছে। তাপ দে। না না, তাপ ধরো কেন? ঠিকই আছে, তুলে দে।
ফুলকো ফুলকো লুচি।
হয়েছে তুল।
একটু লাল লাল হোক।
আর লাল করতে হবে না, বেশি লাল
তিনটা
বলছে।
দেখ লুচির কি সাইজ। কিটা কে কটা লুচি খাবে? দেখা লুচিটা কিরকমই ফুলছে।
হয়েছিল তুল, আবার বন্ধ কর।
এখন বন্ধুরা ঘুগনি দেওয়া হয়ে গেছে, ঘুগনির উপরে জলও দেওয়া হয়ে গেছে, মটর দিয়ে জল দেওয়া হয়ে গেছে।
আর দেখুন কত লুচি।
তো এবার ঘুগনিটা কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণ পরে। আর লুচির অবস্থাটা তো দেখতে পাচ্ছেন কি অবস্থা লুচি। তো বন্ধুরা
দিদা, একটু ঘুগনিটা খুলো, দেখাই সবাইকে।
তো
আজ হয়েছে আমাদের বাড়িতে লুচি। কে কে খাবে লুচি খাবে বলো? তুমি খাবে? তুমি তাহলে একটা খাও।
এইটা কি রে বাবা?
এই গরম আছে তো সরে আয় আগে, পালিয়ে যা এখন। ও খাবি তারপর।
এই।
এই হাত দেয়। তুমি কি লুচি খাচ্ছ?
এইটা কি? হ্যাঁ।
কেন?
আমি লুচি খাবো নি, কি করবো তাহলে?
কেন তোমাকে কি লুচি খেতেই হবে?
হ্যাঁ।
তুমি কটা লুচি খাবে?
হ্যাঁ, আমি দুটো।
আজ হয়েছে আমাদের বাড়িতে লুচি। কে কে খাবে লুচি খাবে বলো? তুমি খাবে? তো বন্ধুরা, এখানে মাংসটা ম্যারিনেট করা হয়ে আছে। আর আমি একটু যাব বাইরে, আর একটু কাজ পড়ে গেছে, তবু তোমাদেরকে দেখাচ্ছি। ওখানে চিকেনটা রান্না করবে আমার ছোট বোন। ওই যে ওই তো বোন দেখতে পাচ্ছ, বোন রান্না করছে। আর ওখানে পেঁয়াজটা ভাজা হয়ে যাক, তারপরে হয়তো মাংসটা তুলে দেবে। তো বন্ধুরা, মাংসটা হয়ে থাকুক, তাহলে আমি বাইরে থেকে ঘুরে আসি। টাটা।